বিবর্তনের আবর্তন দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন এইট মার্কের। তো যারা এই লজিকটা পারছো না, ভুল হচ্ছে, তোমরা দেখে নাও তোমাদের কোথায় সমস্যা। আমি গ্যারেন্টি দিয়ে বললাম এই ক্লাসটা করলে তোমার আর কোনোদিনও লজিক ভুল হবে না। তো চলো মন দিয়ে ক্লাসটা করে নেওয়া যাক। তো বিবর্তনে আবর্তন এই প্রশ্নটা পরীক্ষায় এইট মার্কের জন্য কীভাবে সেট হবে দু হাজার পঁচিশে তোমরা দেখে নাও। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন করো। তো এরকম চার, এখানে চারটা বাক্য দেওয়া থাকবে। তো কিভাবে এর জন্য তোমাকে কি কি করতে হবে, কি কি জানতে হবে তোমরা দেখে নাও। আর যারা নতুন আমার চ্যানেলে ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমাদের একটা গুড নিউজ বলে রাখি, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন অধ্যায় ধরে ধরে ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি। প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে সুন্দর করে প্লেলিস্টে। লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি, যার দরকার ফুল টিউশন ভিজিট করে দেখে নেবে। এইট মার্কের নোট, এইট মার্কের লজিক, এমসিকিউ সাজেশন, এসি অধ্যায় ধরে ধরে। আর লজিক কোন অধ্যায় বুঝতে পারছো সেটা দেখে নাও। প্লেলিস্ট ভিজিট করলে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে বন্ধুদেরকে শেয়ার করবে অবশ্যই। আমার এই ছোট্ট চ্যানেলটি তোমাদের জন্যই, প্লিজ শেয়ার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক কীভাবে বিবর্তনে আবর্তন তোমরা লজিকটা করবে। আরেকটা কথা বলছি, এই ক্লাসটা করে প্লেলিস্টে গিয়ে বাকি ওই অমাধ্যম, যেহেতু এটা বিবর্তনে আবর্তন লজিকগুলো অমাধ্যম অনুমান, তো অমাধ্যম বাকি ক্লাসগুলো করে নেবে যদি পরীক্ষায় সঠিক উত্তর করে আসতে হয়। ফুল টিউশনটা অবশ্যই দেখে নেবে। আর আমার ক্লাস করবে তুমি লজিক পারবে না, এটা তো হতে পারে না। নোটস থেকে শুরু করে যা যা আছে সব মুখস্থ করে নেবে। চলো দেখো, বিবর্তনে আবর্তন করতে গেলে তোমাদেরকে প্রথমত জানতে হবে, মনে করো এই যে এই এ বচনের এ বচনের আবর এই ছকটা জানতেই হবে, ঠিক আছে? এ বচনের আবর্তন I, clear? ই বচনের আবর্তন ই, আই বচনের আবর্তন আই, আর ও বচনের আবর্তন সম্ভব নয়। এটা একটা জানতে হবে। আরেকটা জানতে হবে এ বচনের, এই দুটো ছক জানতেই হবে। এ বচনের বিবর্তন ই, ক্লিয়ার? ই বচনের বিবর্তন এ, আই বচনের বিবর্তন ও, ও বচনের বিবর্তন I, clear? এই ছকটা জানতে হবে। একটা আবর্তনের ছক এটা, একটা বিবর্তন, এই দুটো ছক এই লজিকে অ্যাপ্লাই হবে। কিভাবে অ্যাপ্লাই হবে? প্রত্যেকটা লজিক কিন্তু আলাদা আলাদা, আবর্তনটা আলাদা, বিবর্তনটা আলাদা, আবর্তনে বিবর্তন আলাদা, বিবর্তনে আবর্তন আলাদা। প্রত্যেকটা লজিক আমার ফুল টিউশনে পেয়ে যাবে। আবর্তন ও বিবর্তন বললে কি লজিক সেটা করিয়ে দিয়েছি, নিয়ম প্লাস প্র্যাকটিস। বিবর্তন ও আবর্তন প্রত্যেকটা লজিক, তাই অবশ্যই কিন্তু প্রত্যেকটা লজিকের ফুল টিউশন অবশ্যই দেখে যাবে, ঠিক আছে? আর কিভাবে পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্ন আসে ফুল টিউশন ভিজিট করলেই পেয়ে যাবে। তো ক্লিয়ার? তোমার যা যা সমস্যা পেয়ে যাবে। তো ক্লিয়ার এই দুটো ছক। এবার হচ্ছে দেখো, এবার পরীক্ষায় এই ছক, এবার কিভাবে তুমি লজিকটা করবে। তো এই পরীক্ষায় যে কোনো চারটা বাক্য দেওয়া থাকবে। তো প্রথম বাক্য মনে করো আছে যে এটি আছে, মনে করো এক নাম্বার আছে যে সব আম মিষ্টি, মনে করো সব আম মিষ্টি এটা আছে, ক্লিয়ার? তো এবার কি করে করবে? তো প্রথমত সবার প্রথমে কি করতে হবে, বচন করতে হবে। তো বচনটা কি হবে, এলেপ দিয়ে করতে হবে, ঠিক আছে, লজিক্যাল ফর্ম। তো সব আর সঙ্গে হ্যাবাচক থাকলে কি হয় সেটা বচন অধ্যায়ে আমি লিখে দিয়েছি, নিয়ম লিখে দিয়েছি, প্র্যাকটিসও করিয়েছি, থাকলে এ বচন হয়। তাহলে সকল সব সমস্ত এগুলো সঙ্গে হ্যাবাচক থাকলে এ বচন হয়, তাহলে উত্তরটা হবে এ বচন, সকল আম হয় মিষ্টি। আগে সবার প্রথমে বচন করতে হবে, ক্লিয়ার? সকল আম হয় মিষ্টি, ক্লিয়ার? কোন বচন হলো এটা? এ বচন, ক্লিয়ার? ব্র্যাকেটে কি লিখবো? ব্র্যাকেটে লিখবো মূল বচন। ভেরি ইন্টারেস্টিং লজিক, কিন্তু বারবার করে যেখানে ভুল হয় তোমাদের আর ভুল হবে না। সকল আম হয় মিষ্টি, এ বচন, ক্লিয়ার? তো এবার কি করে করবে, এই যে মূল বচনটা হলো, প্রশ্নটা কি বলছে, বিবর্তনের আবর্তন। তো এই যে মূল বচন যেটা হলো না, এই যে যেটা মূল বচন, এই বচনটাকে প্রথমে তোমাদেরকে বিবর্তন করতে হবে। তো বিবর্তন মানে এটা কোন বচন? এ বচন। তো এবার বিবর্তনের ছকে আসতে হবে। এ বচনের বিবর্তন কি? তার মানে ই বচন করতে হবে। যদি এটা ই বচন হতো তাহলে এ, এই যে ই বচনের বিবর্তন এ করতাম, যদি এটা আই বচন, যদি এটা আই বচন হতো তাহলে ও করতাম, আর যদি ও হতো তাহলে আই করতাম, ক্লিয়ার? তাহলে এ বচনের বিবর্তন কি? যেহেতু এটা এ বচন এসেছে তাই ই বচনে করবো। ই বচন মানে তার শুরুটা কি কোনো, যখন যেটা বচন হবে তার শুরুটা শুরুটা দিতে হবে কোনো, ক্লিয়ার? এবার কি করতে হবে, বিবর্তনের নিয়ম প্রয়োগ করতে। যেহেতু বিবর্তন করতে হবে, প্রথমে বিবর্তন, এই বচন মূল বচনের বিবর্তন, এবার বিবর্তনের নিয়ম। বিবর্তনের নিয়ম কি? বিবর্তনের নিয়ম যে এই যে উদ্দেশ্য পদ আছে, উদ্দেশ্য পদ উদ্দেশ্য পদই থাকবে, মানে আম তো আমই থাকবে, ক্লিয়ার? তারপর কি হবে, এই যে গুণ চেঞ্জ হবে, হয় আছে এখানে নয় হবে, আর এখানে যদি হয় থাকতো নয় হবে, নয় থাকলে হয় হবে, ক্লিয়ার? আর এখানে যা থাকবে তার বিরুদ্ধ পদ, বিধেয় পদের বিরুদ্ধ পদ, মিষ্টি আছে বিরুদ্ধ পদ কী করে লিখবে, অযুক্ত করে দাও একটু হাইপেন দিয়ে, তাহলেই বিরুদ্ধ পদ হয়ে যাবে। অমিষ্টি, কোনো আম নয় অমিষ্টি, এটা কোন বচন? ই বচন। ব্র্যাকেটে লিখবো বিবর্তিত, বিবর্তিত, ব্যাস বিবর্তিত। তার মানে এই মূল বচনে বিবর্তন হয়ে গেল, এই যে বিবর্তন হয়ে গেল, মূল বচনে বিবর্তন হয়ে গেল। এবারে বিবর্তন, এই যে এটাই তো বিবর্তন, এটা বিবর্তন, এই বিবর্তনটাকে আমাদেরকে আবর্তন করতে হবে। যেহেতু বলে দিয়েছে বিবর্তনের আবর্তন, তার মানে মূল বচনের আর নয়, বিবর্তন, যে বিবর্তনটা হলো এই বিবর্তনটার আবর্তন, মানে এই লাইনটার আবর্তন। তো এবার এটা কোন বচন? ই বচন। এবার চলো আবর্তনের নিয়ম। তো ভালো করে ই বচনের আবর্তন কি? ই। আর এ বচন হলে আই হতো, আই হলে ও হতো, আই হলে আই হতো, আর ও হলে সম্ভব নয় লিখে দিতাম। তাহলে কোন বচন বেরিয়েছে? ই বচন বেরিয়েছে, এ বচন, এই বচনটার বিবর্তনটার আবর্তন করতে হবে, মানে বলে দিয়েছে বিবর্তনের আবর্তন। তাহলে ই বচন, ই বচনের বিবর্তন কি? সরি, ই বচনের আবর্তন কি? ই বচনের আবর্তন হচ্ছে ই। তাহলে এর পরের লাইনটা ইতেই করতে হবে। আর ই মানে তার শুরুটা কি? কোনো, ক্লিয়ার? কোনো। তারপর কি এবার আবর্তনের নিয়ম। আর আবর্তনের নিয়ম কি? এই যে উদ্দেশ্য আর বিধেয় পদ আছে না, এটা শুধু স্থান পরিবর্তন করে দাও, আর গুণটা যা আছে রেখে দাও, ব্যাস এইটুকুই হচ্ছে আবর্তনের নিয়ম। তার মানে বিধেয় পদটা সামনে আসবে, কোনো অমিষ্টি, অমিষ্টি নয়, অমিষ্টি নয় আম।
ক্লিয়ার? কোনো অমিষ্টি নয় আম। এই যে বিধটা এখানে করে দিলাম, আমটা এখানে করে দিলাম। এবার অনেকে কনফিউজ, ফলটা ফলটা দিলে স্যার হচ্ছে ঠিক হবে না ভুল হবে? হ্যাঁ, অসুবিধা নেই, এখানে অমিষ্টির সাথে ফল যোগ করে দিতে পারো, দেখতে ভালো লাগবে। কারণ আলটিমেটলি অমিষ্টিটাই তো ফল, মিষ্টিটা কি? এটাই তো আমটা, মিষ্টিটা কি? মিষ্টিটাই তো ফল। তা অমিষ্টির সাথে ফল যোগ করা যেতে পারে, যোগ করলেও ভালো, না করলেও ভালো, মানে যোগ করলেও নাম্বার পাবে, না করলেও নাম্বার পাবে। ক্লিয়ার? দেখতে ভালো লাগবে অমিষ্টি ফল। তাহলে কোনো অমিষ্টি ফল নয় আম। ব্র্যাকেটে কোন বচনটা হলো? ই বচন, তার মানে ব্র্যাকেটে হচ্ছে আবর্তিত। ক্লিয়ার? তাহলে কি সিস্টেম হলো? মূল বচনের বিবর্তন, বিবর্তনের আবর্তন। ক্লিয়ার? একটা প্রশ্ন হয়ে গেল। এবার আরেকটা উদাহরণ, আরেকটা উদাহরণ নেই। সাদা বাঘ আছে, সাদা বাঘ আছে, সাদা বাঘ আছে, এটারও বিবর্তনের আবর্তন করব। কিভাবে করব? তো আছে বললে কি হয়? আই বচন হয়, তার মানে কোনো কোনো বাঘ হয় সাদা। এলেপ দিয়ে করতে হবে, প্রথম বচন করতে হবে। কোনো কোনো বাঘ হয় সাদা, আই বচন, ব্র্যাকেটে লিখবো মূল বচন, ব্র্যাকেটে মূল বচন। ক্লিয়ার? মূল বচন, কোনো কোনো বাঘ হয় সাদা, আই বচন, মূল বচন। ক্লিয়ার? তো এই প্রথমত এই বচনটাকে কি করতে হবে? যে সিস্টেমে এই লজিকটা করলাম সেম, প্রথমত এই মূল বচনটাকে বিবর্তন করতে হবে। আই বচনের বিবর্তন কি? আই বচনের বিবর্তন ও, ভালো করে দেখো, আই, এই যে বিবর্তনের নিয়ম কি? আই বচনের বিবর্তন কি? ও। তার মানে এর পরের লাইনটা আমাদেরকে কি করতে হবে? ও এ করতে হবে। তো চলো, আর ও মানে কি? তার শুরুটা কোনো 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 কোনো, ক্লিয়ার? তারপর কি করব? তারপর করব বিবর্তন নিয়ম। বিবর্তন নিয়ম কি? উদ্দেশ্যবাদ, উদ্দেশ্যবিদের বাঘ, বাঘই থাকবে, বাঘ। তারপর কি করব? হয় আছে নয় হবে, এখানে নয় থাকলে হয় হতো, হয় থাকলে নয় হবে, নয় থাকলে হয় হবে, তাহলে হয় আছে নয় হবে। আর বিধবাদের বিরুদ্ধ বা সাদা আছে, অযুক্ত করে দাও, অসাদা। কোন বচন? ও বচন, ব্র্যাকেটে কি বিবর্তিত, ব্যাস মূল বচনে বিবর্তন হয়ে গেল। তার মানে এই যে এই বচনটার বিবর্তন হয়ে গেল, একই সিস্টেমে যে সিস্টেমে লজিক করলাম বিবর্তিত হয়ে গেল, কোনো কোনো বাক নয় অসাদা হয়ে গেল। এবার এই যে বিবর্তন হলো, এই যে বিবর্তন, এই বিবর্তনটাকে আবর্তন করতে হবে। এই যে বিবর্তনের আবর্তন, তার মানে যে সিস্টেম এটা করলাম এই বচনটার বিবর্তন, মানে বিবর্তনটার আবর্তন। তো এটা কোন কোন বচন? ও বচন। তো এবার চলো আবর্তন করবো। আর আমরা কি জানি ও আবর্তনের নিয়ম কি জানি? এই যে আবর্তনের নিয়ম, ও বচনে আবর্তন কি? ও বচনে আবর্তন সম্ভব নয়, এখানে সরাসরি আমরা লিখে দিব ও বচনের আবর্তন সম্ভব নয়। ক্লিয়ার? তো এইভাবেই কিন্তু তোমাদের লজিক করতে হবে। তো আশা করি নিয়মটা শিখে গেলে। এবার ফুল টিউশনটা প্লে লিস্টে গিয়ে বাকি প্রত্যেকটা লজিক এই অধ্যায় দেখে নাও, নোটস থেকে শুরু করে শর্ট প্রশ্ন সব দেখে নাও, বা তারপর বাকি অধ্যায়গুলো সুন্দর করে সাজানো আছে। যদি আশি তাশি পেতে হয় তোমাকে আমার চ্যানেলে ক্লাস করতেই হবে। যতই তুমি টিউশন পড়ে থাকো না, তোমার টিউশনের সাথে আমার টিউশনটা একটু পরীক্ষাটা একটু মিলিয়ে যাবে, নাহলে পস্তাতে হবে।